হ্যালো এভরিওয়ান, তো এখন আমি যাচ্ছি পৌরসভায়। তো পৌরসভায় কালকে আমাকে আশা মাসিগুলো ফোন করে বলেছে যে আস পৌরসভায় যেতে হবে, তো আমার মনে ছিল না। তো ফট করে মনে পড়েছে যে কাজ করতে করতে যে কি এগারোটা তো বেজে গেল, আজকে তোমার পৌরসভায় যাওয়ার কথা। তো ফট করে আমি রেডি হয়ে গেছি আর ও আমাকে এখন দিয়ে আসবে। তো জানি না কী জন্য ডেকেছে, তো ওখানে গেলেই বুঝতে পারবো যে কী করা করাবে আমাকে দিয়ে, জানি না। তো যাই হোক, আমি এখন বেরিয়ে পড়ছি। তো প্রচণ্ড রোদ উঠেছে, এ আর আমি দেখতেই পাচ্ছ রোদের মধ্যে ভালোভাবে দেখা দেখতেও পারছি না ক্যামেরার দিকে। তো চলো এসে তোমাদের বলছি কী জন্য ডেকেছে।
তো বন্ধুরা চলে এসেছি আমি পৌরসভা থেকে। আর পৌরসভায় অনেক দেরি হয়ে গেল, দু ঘন্টার মতন লেগেছে, কারণ চেক আপ করেছে আজকে, ওখানে ডাক্তার ছিল, আর রক্ত নিয়েছে রক্ত পরীক্ষা করবে জন্যে। তারপরে আরও অনেক অনেক পরীক্ষা করলো, তারপরে চেক করলো সব আমাকে। অনেক ভিড় ছিল সেই কারণে দেরি হলো। আর আর একটা এসে দিয়েছে, প্যাকেট দিয়েছে একটা মিষ্টির প্যাকেট, জানি না আজকে কী ওদের উৎসব, যাই হোক সবাইকেই দিচ্ছে, মানে যারা গর্ভবতী। তো এখানে কি কি রয়েছে তো সেটা খুলে দেখাই তোমাদের যে কি কি দিয়ে এলো পৌরসভা থেকে। তো চলো দেখি খুলে। দিয়েছে তো এত বড় একটা প্যাকেট, দেখি কি দিয়েছে। বাবা গো, একটা আপেল দিয়েছে, একটা ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ না কাঁচা ডিম সেদ্ধ দিয়েছে, একটুখানি খেজুর, একটা কলা, একটা মিষ্টি। যাই হোক ভালোই দিয়েছে, খারাপ না। তো এগুলো দিয়েছে পৌরসভা থেকে খাওয়ার জন্যে। তো রক্ত তো নিল, বাট রিপোর্ট দেয়নি আজকে। রিপোর্ট দিবে হচ্ছে কবে, শনিবারে, আজকে মঙ্গলবার। তো বলেছে শনিবারে যেতে আবার, তো সেদিনকে আবার যাবে, ও গিয়ে নিয়ে আসবে। আর তো আমি যাবো না, কারণ আমার দরকার নেই কোনো রিপোর্টটা, খালি যে কেউ গিয়ে আনলেই হবে, নাম বলতে হবে শুধু গিয়ে, ব্যাস। তো ও গিয়ে নিয়ে আসবে। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, প্রচণ্ড গরম সেই কারণে আমার প্রচণ্ড সর্দি লেগেছে, গলা শুনে বুঝতেই পারছো কারণ গলাটা বসা বসা। তো যাই হোক, এখন ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরবো, নাইটি পরে একটু শুয়ে থাকবো। ভাত তো খেতে হবে, কারণ ভাত তো খাইনি আমি, বাট ভাত খেতে ইচ্ছেও করছে না, ভাত একদম খেতে ইচ্ছে হয় না, আমার রুচি নেই মুখে। তো যাই হোক দেখি কি করি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা। আর হচ্ছে আমার কয়দিন পরে সাত মাস পড়ে যাবে, তো কয়দিন বলতে কি আর এক দুদিন মধ্যে মধ্যে সাত মাস পড়ে যাবে। তো কয়দিন পরে আমার আবার সাত মাসের হচ্ছে এই স্বাদ আছে, তো বাড়িতেই দেবে ঘরোয়াভাবে, তো সেটাও তোমাদের দেখাবো ব্লগে আমি যতটুকু পারবো। তো চলো, জানি না কবে করবে, এর মধ্যে হয়তো করবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।